আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অর্থ শুমারির একটা কাজ করব, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলের। এখন প্রাইমারি স্কুলের যদি কাজ করেন তাহলে প্রথমে এখানে দেখেন ইউনিটের প্রকার আছে। তাহলে প্রাইমারি স্কুল একটি প্রতিষ্ঠান, তাই আমরা প্রতিষ্ঠান সিলেক্ট করব। এরপর ইউনিটটি কি স্থায়ী না অস্থায়ী, তাহলে প্রাইমারি প্রতিষ্ঠান হচ্ছে স্থায়ী, স্থায়ী দেবেন। আর ইউনিটের ধরনটি কি, ইউনিটের ধরন হচ্ছে সেবা, তাহলে আমরা সেবা দিয়ে দিব। আর ইউনিটের মালিকানা, তাহলে ইউনিটের মালিকানা হচ্ছে সরকার, তার জন্য সরকারি দিয়ে দিব। ইউনিটের নাম, ইউনিট প্রধানের নাম, আমি এখানে যেহেতু প্রতিষ্ঠান করছি তার জন্যে প্রতিষ্ঠানের নাম দিবেন। এখানে প্রতিষ্ঠানের নাম দিছি সরকারি সবুজ সেনা প্রাইমারি স্কুল। আর বাড়ি বা মার্কেটের নাম, এখানে চরকাটারি বাজার দিছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। আর হোল্ডিং বা বাড়ি বা অ্যাপার্টমেন্ট নম্বর, এখানে চরকাটারি বাজার, এই চরকাটারি বাজারের পাশে। আর রোড নম্বর, পাড়া, ব্লক বা সেক্টরের নাম, এখানে রোড নম্বর আপনাদের যেটা সেটা দিবেন। আমি এখানে লিখছি চরকাটারি বাজার রোড। আর টেলিফোন নম্বরটা দিবেন হচ্ছে আপনার প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের। আর ইউনিটের পুরুষ, তাহলে এখানে পুরুষ দিছি যেহেতু প্রধান শিক্ষক আমাদের এখানে পুরুষ, তাই পুরুষ দিছি। আর ইউনিট প্রধানের বয়স হচ্ছে, প্রধান শিক্ষকের বয়স হচ্ছে পঞ্চাশ বছর, তাই পঞ্চাশ বছর দিছি। আর ইউনিট প্রধানের সর্বোচ্চ শিক্ষা, সর্বোচ্চ শিক্ষা দিবেন। ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে সেটি দিবেন। ইউনিটের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য, এটির কোথাও কোনো শাখা নেই, একক ইউনিট দিবেন। আর ইউনিটটি নিবন্ধিত কি কি তাহলে ইউনিটটি নিবন্ধিত না, না দিবেন অথবা প্রযোজ্য নয় দিবেন। ইউনিটে নিয়োজিত জনবলের প্রকার ও সংখ্যা, এখানে ইউনিটের জনবল বলতে ওই প্রাইমারি স্কুলে কতগুলো শিক্ষক আছে বা কর্মচারী আছে তাদের সংখ্যা দিবেন। আর ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কি, এখানে ইউনিটে প্রতিবন্ধী জনবল থাকলে দিবেন, না থাকলে না দিবেন। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। এটি একটি প্রাইমারি স্কুল, এখানে প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, লিখবেন। আর সেবা, মেরামত, বিক্রয়, অন্যান্য সকল সেবা প্রদানকারী ইউনিটের সেবামূলক কর্মকাণ্ডের বিবরণ লিখবেন। আমি এখানে লিখছি এক নংয়ে, এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, নিয়মিত ক্লাস নেওয়া হয়, ছাত্রছাত্রীদের উপবৃত্তির ব্যবস্থা করা হয়, সাপ্তাহিক একদিন পরীক্ষার ব্যবস্থা করা হয় এবং অথবা সাপ্তাহিক একদিন পরীক্ষা নেওয়া হয়। ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য, জমি ও কারখানা ভবন ব্যতীত যে সেবার ক্ষেত্রে প্রযোজ্য, এখানে এক নম্বর অপশন আমি বিবরণ করছি, আপনারাও দিয়ে দিবেন। আর মূলধনের প্রধান উৎস, এখানে মূলধনের প্রধান উৎস। ইউনিটে বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কি না, ইউনিটে বর্তমানে বিদেশি বিনিয়োগ আছে কি না দেবেন। ইউনিটের বিদ্যুৎ সুবিধা সংযোগের প্রধান উৎস, আপনাদের ওখানে যদি বিদ্যুৎ থাকে তাহলে জাতীয় গ্রিড দিবেন, আর যদি সৌরবিদ্যুৎ থাকে তাহলে সৌরবিদ্যুৎ দিবেন, আর না থাকলে না দিবেন। ইউনিটের হিসাবের ব্যবস্থা, হিসাব রাখা হয় না সরকারি প্রতিষ্ঠানগুলোতে মূলত, আর যদি রাখে তাহলে আপনার এই প্রধান শিক্ষকের কাছ থেকে শুনে দিবেন। ইউনিটের বেতন বা মজুরি প্রদানের ধরন, এই বেতনটা সাধারণত স্যাররা মাসিক বেতন পায়, তাই মাসিক দিয়ে দিছি, আপনারাও দিবেন। ইউনিটের বেতন বা মজুরি প্রদানের প্রধান পদ্ধতি হচ্ছে চেকের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে দিলে ব্যাংকিং দিবেন, আর যদি হাতে দেয় তাহলে ক্যাশ দিবেন। আর ইউনিটের গবেষণা ও উন্নয়ন ব্যবস্থাপনা আছে কি, না থাকলে না। ইউনিটে অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা আছে কি, যদি থাকে হ্যাঁ দেবেন, না থাকলে না দেবেন। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলে তা নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় কি, যদি করে দিবেন হ্যাঁ, না করলে না। ইউনিটে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কি, আমাদের এখানে নাই তাই না দিছি। প্রতিষ্ঠানটির ফায়ার সার্ভিসের ছাড়পত্র আছে কি, আছে, তার জন্য হ্যাঁ। টয়লেটের ব্যবস্থা থাকলে অবশ্যই আছে, হ্যাঁ দেবেন। মহিলাদের জন্য পৃথক টয়লেটের ব্যবস্থা আছে, থাকলে হ্যাঁ, না থাকলে না। ডে কেয়ার ব্যবস্থা, ডে কেয়ার সাধারণত আমাদের এখানে নাই, আপনাদের এখানে থাকলে ডে কেয়ার বলতে বোঝায় যে যারা চাকরি করে মূলত তাদের সন্তানদের দেখাশোনা করার জন্য একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডে কেয়ার। যদি থাকে দিবেন হ্যাঁ, হ্যাঁ, না থাকলে না দেবেন। কর্মীদের জন্য নিজস্ব পরিবহন সুবিধা হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না, এগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর কর্মীদের সেবা স্বাস্থ্য থাকলে হ্যাঁ দেবেন, না থাকলে না। ইউনিটের টিআইএন এটা প্রযোজ্য নয় দিবেন। ইউনিটের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের মোট আয় টাকা জিরো দিবেন, আর যদি আয় থাকে প্রধান শিক্ষকের কাছ থেকে শুনে দিয়ে দিবেন। আর ইউনিটের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের মোট ব্যয়, এখানে ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের বা কর্মচারীদের এক বছরের যে বেতন দেওয়া হয় সেই বেতনটা দিয়ে দিবেন। আর আপনার ইউনিটে নিয়মিত কী কী সমস্যা রয়েছে, যদি সমস্যা থাকে দিবেন, যদি সমস্যা না থাকে না দিবেন, না দিয়ে এগিয়ে যাবেন। এভাবেই একটি প্রতিষ্ঠানের স্কুলের কাজ আপনারা খুব সহজে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।